Hello guys, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আজকের আমাদের বাড়িতে সব রান্না বান্না হচ্ছে, আর ওই আমার মেয়ে, আর রান্না হচ্ছে আজকের। আজকে মাংস রান্না হচ্ছে, ডাল হচ্ছে, এই যে সব রেডি করা আছে এখানটা। আর আজকের আমাদের বাড়িতে অনেক লোক কুটুম আসবে, খাবে। আর এটা আমার ভাইয়ের চ্যানেল, নতুন খুলেছে চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। আর এই চ্যানেলটা আমার নয়, আমার চ্যানেল তোমরা জানো, আমার SS Gajan blog channel আছে। আর এই চ্যানেলটা আমার ভাইয়ের চ্যানেল, নতুন করেছে, আমাকে বলছিল দাদা একটা ভিডিও করে দে, তাই একটা ভিডিও করে দিলাম। নতুন ব্লগ চ্যানেল খুলেছে। তো চলো ওকে দেখে দিচ্ছি, কই রে? ও এখানে নেই, বাইরে দিয়ে গেছে। তো আমাকে বললো দাদা একটা ভিডিও করে দাও, তা সেই জন্য করে একটা ভিডিও করে দিচ্ছি। চ্যানেলটা যদি ওর চ্যানেল, আমার নয়, তো সবাই এই চ্যানেলটা ভিজিট করবে, সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এই চ্যানেলটা ওর নতুন ব্লগ চ্যানেল, আর সবাই সাপোর্ট করবে, পাশে থেকো, যাতে চ্যানেলটা আরও এগিয়ে এগিয়ে নিয়ে যেতে পারে ও। তো ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে করে দিও। ধন্যবাদ।